Wow, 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 wow. What's up guys, আজকে আমরা ব্যতিক্রমী একটা খেলা নিয়ে আসছি। যেহেতু গ্রামে আসছি, গ্রামের কিছু ঐতিহ্য ধরার আমি চেষ্টা করতেছি। এক সময় আমরা ছোটোবেলায় এরকম খেলা খেলতাম, তবে এখন তো আর ছোটো নয়, এখন বড় হয়ে গেছি। তবে বর্তমানে ছোটরা এগুলা বুঝে না, তারা ফ্রি ফায়ার, পাবজি গেম নিয়ে চলাফেরা করে। তো সেই জন্য তাদের মাঝে এই খেলাটা ফিরিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই খেলার নাম হচ্ছে ব্যাঙ খেলা। তো আজকে আমাদের ব্যাঙ খেলা চলবে। দর্শক, ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি খুব আনন্দিত পাবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, please like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। খেলার নিয়ম হচ্ছে সবাই সিরিয়ালে বসছে, বসার পরে আমি এদিকে দেখতে পারতেছেন ইট দিয়ে দাগ আছে, যার আগে যে ওখানে পৌঁছাইতে পারবে সে ফার্স্ট, সে গণ্য করা হবে তাকে। তা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম এরকম কোনো ব্যতিক্রমী খেলার ভিডিও আমি আপলোড দেব, আশা করি ভালো লাগবে। যদি এরকম খেলা দেখতে চান, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভিডিওটা এবার দেখতে থাকুন। দর্শক, খেলা এখন শুরু হবে, জানি না কার যে ফার্স্ট হবে। নিশান, খেলা যদি তুমি ফার্স্ট হও, তোমার থেকে কেমন লাগবে?
ভালো।
ভালো। তোমার থেকে কেমন লাগবে?
ভালো।
ভালো। তোমার থেকে কেমন লাগবে?
ভালো।
তোমার থেকে কেমন লাগবে?
ভালো।
তুমি?
ভালো।
এর আগে খেলছিলে আর তুমি?
খেলছি এবং ভেরি ভেরি ভালো লাগে।
ভেরি ভেরি ভালো। আচ্ছা, ঠিক আছে, এখন আমাদের খেলা শুরু হবে। আমি 1 2 3 বললে তারপর, এর আগে কেউ দৌড় দিবা না। হ্যাঁ, ready? 1, 2, 3। Wow, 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 wow.